একশো দশ পিসের কিন্তু ভাইরাল ডিনার সেট দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। একেবারে দেখেন সবুজের মধ্যে আঙ্গুর পাতার ডিজাইনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট ডিনার সেট কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলেছে। একশো দশ পিস ভাই,
একশো দশ পিস ভাইয়া। আর ঈদ উপলক্ষে একবারে ধামাকা অফারে থাকবে, ধামাকা অফারে একদম রিজনেবল প্রাইসে, যে সবাই আপনার দর্শক যারা আছে সবাই যে কিনতে পারে, যারা ভিডিওটা দেখবে ভাইয়া।
মানে ঈদ উপলক্ষে ধামাকা অফার। কি কি থাকবে চলেন শুরু করি।
হ্যাঁ এ দেখেন, প্রথমত থাকবে একবারে রাইস প্লেট, দেখেন কত সুন্দর, একদম ন্যাচারাল।
হ্যাঁ ওরে ভাই দেখেন মানে কালারটা দেখেন,
হ্যাঁ ভাই ভাই আর এটা আমরা আজকে চাকুদা ঘষাই দেখাই দিব ভাই।
আরে আরে কি করে, আরে কি করে দেখেন।
না ভাই, অনেক কাস্টমার আছে বলে যে ভাই ডিনার কিনি কালার থাকে না, সেক্ষেত্রে তো একটা সমস্যা।
হুম
কেন ভাই এত কষ্টের টাকা দিয়ে আপনার ডিনার কিনবেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে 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 কি করে সুজন ভাই দেখেন, উড়ে গেল তো।
এটা দেখেন, এটা এই জিন্দেগিতে আপনার কালার উঠবে না
হ্যাঁ আরে দেখি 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 দাঁড়ান, দেখেন যেই গসা দিছে আমার কিন্তু কলিজায় কিন্তু পানি নেই, লাইভে আছে।
ভাই। দেখেন, হ্যাঁ এটা সরাসরি চাকু ভাই, এটা সরাসরি চাকু, দেখেন উনিশ বিশ হবে না।
ওরে ভাই কিছুই হইলো না। আচ্ছা যা হয়েছে ভাই দেখছি।
হ্যাঁ এরকম থাকবে ছয়টা এগারো ইঞ্চি সাইজের রাইস প্লেট।
ওকে ছয়টা রাইস প্লেট।
হ্যাঁ ছয়টা থাকবে এগারো ইঞ্চি সাইজের রাইস প্লেট। তারপর এখান থেকে থাকবে আপনার আট ইঞ্চি সাইজের ছয়টা হাফ প্লেট।
ওকে হুম আট ইঞ্চি ছয়টা হাফ প্লেট।
হ্যাঁ দেখেন, অর্থাৎ ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট গেল।
ওকে ওকে বারো পিস।
হ্যাঁ তারপরে এখান থেকে থাকবে ছয়টা হলো আপনার ডিপ প্লেট।
এই যে দেখেন ছয়টা কিন্তু ডিপ প্লেট কিন্তু আছে, একেবারে কবজি ডুববে তো।
ভাই অনেক ডিনার আছে আপনার, দেখা গেছে আপনার নব্বই পিস একশো পিসের ডিনার, কিন্তু আপনার ডিপ প্লেটটা ছাড়া কিন্তু আপনার ডিনারটাও সম্পূর্ণ।
হুম না তা তো অবশ্যই।
কারণ এই ডিনারটা ভাই আপনার যারা একটু বৃদ্ধ বা আপনার দুধ ভাত খান বাচ্চাদের দেন, এই ডিপ প্লেটটা কিন্তু অনেক ইউজফুল।
হুম দেখেন কতটা চমৎকার।
দেখেন, হ্যাঁ এটা যদি আপনার বাজার করে ছটা প্লেট কিনতে যান আপনার অনেক খরচ হবে আলাদা এক্সট্রা, কিন্তু আমাদের ডিনারে ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা ডিপ প্লেট, অর্থাৎ তিন রকমের প্লেট থাকতেছে।
হুম আঠারোটা।
হ্যাঁ আঠারোটা থাকতেছে প্লেট আইটেম ভাইয়া।
ওকে আঠারোটা প্লেট আইটেম কিন্তু থাকতেছে।